ছাগল দিনের দিন শুকিয়ে যাচ্ছে কেন? ছাগলকে নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়ানো হয়, ছাগলকে পর্যাপ্ত পরিমাণে ঘাস, গাছের পাতা দেওয়া হয়, তারপরেও ছাগলের গ্রোথ হচ্ছে না, ছাগল দিনের দিন শুকিয়ে যাচ্ছে। এমন কেন হয়? আমাকে একজন বন্ধু কমেন্টের মাধ্যমে জানিয়েছিলেন যে তার খামারে ছাগলগুলো একই পরিস্থিতি হচ্ছে, অর্থাৎ ছাগলগুলোকে কৃমিনাশক ওষুধ খাওয়ানো হচ্ছে, ছাগলগুলোকে নিয়মিত ঘাস, গাছের পাতা সব কিছুই খাওয়ানো হচ্ছে, তারপরেও ছাগলগুলোর গ্রোথ হচ্ছে না, ছাগলগুলো শুকিয়ে যাচ্ছে। কেন এমনটা হচ্ছে? নমস্কার প্রিয় বন্ধুরা, Natural beauty Gobinda Nayak YouTube চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা শুরু করার আগে বলে দিই, আমি আমার এই চ্যানেলের মাধ্যমে ছাগল পালন সম্বন্ধীয় আমার নানান ধরনের অভিজ্ঞতা আমি আমার বন্ধুদের সাথে ভাগাভাগি করে নিই। আমার চ্যানেলে যদি কোনো নতুন দর্শক দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ছাগল পালন সম্বন্ধীয় নানান ধরনের টিপস পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার মতামত। প্রথমে ভিডিওটিতে বলি, ছাগল দিনের দিন শুকিয়ে যায় কেন? ছাগলকে সময় মতো কৃমিনাশক ওষুধ না খাওয়ানো হলে ছাগল দিনের দিন শুকিয়ে যাবে। ছাগলের পেটে কৃমি থাকলে আপনি যতই ছাগলকে লিভার টনিক, যতই ভিটামিন, শাক, যতই গাছের পাতা, কাঁচা ঘাস খেতে দিন না কেন, ছাগলের গ্রোথ কিন্তু হবে না, বরং ছাগল দিনের দিন শুকিয়ে যাবে। তাই ছাগলকে নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়ান। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর ছাগলকে অবশ্যই লিভার টনিক খাওয়াবেন এবং লিভার টনিক 5 দিন খাওয়ানো হয়ে গেলে ছাগলকে যে কোনো ভিটামিন অবশ্যই খাওয়াবেন, সাথে জিঙ্ক সিরাপ খাওয়াতে পারেন। ছাগল শুকিয়ে যাওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে ছাগলকে নিয়মিত জল না খাওয়ানোর জন্য। শীতকালে ছাগল এমনিতেই জল খেতে চায় না এবং আপনি যদি একটু গ্রাহ্য করে ছাগলকে জল না খাওয়ান তাহলে ছাগল কিন্তু শুকিয়ে যাবে। জল প্রতিটা প্রাণীর জন্যই ভীষণ উপকারী এবং প্রয়োজনীয়। আপনার খামারের ছাগলগুলোকে যদি আপনি একটু জল খাওয়ানোর চেষ্টা না করেন এবং জল খেতে না দেন, তাহলে ছাগলগুলোকে যতই কৃমিনাশক, যতই ভিটামিন, যতই ওষুধ খাওয়ান না কেন, ছাগল কিন্তু দিনের দিন শুকিয়ে যাবে। আপনাকে একটু গ্রাহ্য করে ছাগলকে জল অবশ্যই খাওয়াতে হবে। সারাদিনে একবার পেট ভরে ছাগলকে জল খাওয়াবেন। জলের সাথে আটা, গুড়, লবণ ইত্যাদি মিক্স করে দেবেন, দেখবেন ছাগল অবশ্যই খাবে। আমাদের ছাগলগুলোকে আমি এখনকার দিনে আটা মিক্স করে দিই এবং ছাগলকে যে জলটা খাওয়াই সেই জলটা কিছুক্ষণ রোদে রেখে দিই, তারপর সেই জলটা ছাগলকে খেতে দিই। এর ফলে জলটা একটু গরম হয়ে যায়। ঠান্ডা জল খাওয়ালে ছাগলের ঠান্ডা লেগে যাবে। আর ছাগলকে পুকুরের জল কখনোই খাওয়াবেন না, ছাগলকে চাপা কলের জল খাওয়াবেন। ছাগলকে প্রয়োজনীয় পরিমাণে জল না খাওয়ালে ছাগলের কিন্তু দুধের পরিমাণও কমে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটা ছাগল শুকিয়ে যাওয়ার কারণ হচ্ছে যে ছাগলকে দানা খাবার না দেওয়া।
আপনি যদি খামার করে থাকেন এবং আপনি যদি ভাবেন যে শুধু ঘাসের ওপরেই আমার খামার চালাবো, তাহলে কিন্তু কখনোই হবে না। ছাগলকে খুব কম পরিমাণে মোটামুটি 100 গ্রাম হলেও প্রতিদিন একবার দানা খাবার খাওয়াবেন। দানা খাবার খাওয়ালে ছাগল হেলদি থাকবে, আর ছাগল হেলদি থাকলে ছাগল বিচতে কোনো অসুবিধা হবে না। আর আপনার ছাগল যদি হেলদি না থাকে, ছাগল যদি শুকিয়ে যায়, ছাগল যদি রোগ ধরা হয়, তাহলে সেই ছাগল আপনি বিক্রি করে লাভবানও হতে পারবেন না, আর কোনো পাইকার বা কেউ সেই ছাগলগুলো কিনতেও চাইবে না সহজে। সুতরাং ছাগলকে হেলদি রাখতে হবে, আর হেলদি রাখতে গেলে ছাগলকে দানা খাবার খাওয়াতে হবে, আর দানা খাবার খাওয়াতে গেলে ছাগলের পেছনে অল্প খরচা আপনাকে করতে হবে। আপনি যে বলবেন আমি খরচা করব না, শুধু ঘাস বা গাছের পাতার ওপর ভরসা করে ছাগল পালন করব, সেটা কিন্তু কখনোই সম্ভব নয়। এবার জেনে নেওয়া যাক যে দুর্বল এবং রোগা পাতলা ছাগলকে কিভাবে খুব কম সময়ে এবং কম খরচ করে মোটা তাজাকরণ করা যায় এই বিষয়ে। প্রথমত যে ছাগলটি দুর্বল সেই ছাগলটিকে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর 5 ml করে সারাদিনে দুইবার পরপর 5 দিন যে কোনো এক প্রকার লিভার টনিক খাওয়াতে হবে এবং লিভার টনিক খাওয়ানো হয়ে গেলে তার পরের 5 দিন যে কোনো এক প্রকার ভিটামিন, যেমন অস্টোভেট, ভাইমিরাল বা যে কোনো এক প্রকার ভিটামিন সেই ছাগলটিকে খাওয়াবেন। এরপর ছাগলটিকে নিয়মিত সারাদিনে একবার 150 গ্রাম করে যে কোনো দানা খাবার খাওয়াবেন। সেক্ষেত্রে চকট হতে পারে অথবা গম ভাঙা হতে পারে, কিন্তু গোটা গম খাওয়ানো যাবে না, কারণ গোটা গম খাওয়ালে হজম হতে অনেক দেরি হয়। এছাড়া ছাগলকে যে কোনো প্রকার দানা খাবার খাওয়াতে পারেন। তার সাথে ছাগলকে সর্ষের খোল যদি খাওয়াতে পারেন তাহলে দেখবেন ছাগল খুব কম সময়েই মোটা তাজা হয়ে যায়। আর সারাদিনে ছাগলকে কাঁচা ঘাস, গাছের পাতা পর্যাপ্ত পরিমাণে দেবেন। সাথে ছাগলকে জল অবশ্যই খাওয়াবেন। ভাতের মাড় খাওয়াতে পারেন ছাগলকে, সেক্ষেত্রেও ছাগলের উপকার হয়। যদি আপনি ছাগলকে কাঁচা ঘাস এবং গাছের পাতা পর্যাপ্ত পরিমাণে সারাদিন খেতে দেন তাহলে দেখবেন ছাগল খুব কম সময়ের মধ্যে হেলদি হয়ে যাবে। তবে একটা বিষয় মাথায় রাখবেন যে ছাগলকে যদি দানা খাবার খাওয়ানো অভ্যাস না থাকে তাহলে ছাগলকে কিন্তু একেবারে প্রথমে 150 গ্রাম হিসাবে দানা খাবার দেবেন না, বিশেষ করে গোটা গম ইত্যাদি খাবারগুলো দেবেন না। তার কারণ হচ্ছে ছাগলকে এই ধরনের খাবারগুলো দিয়ে দিলে ছাগলের পাতলা পায়খানা হয়ে যাবে এবং ছাগল আরও দুর্বল হয়ে যাবে। তাই ছাগলকে প্রথমে 50 গ্রাম কি 75 গ্রাম হিসাবে দানা খাবার দেওয়া অভ্যাস করবেন। তারপর যখন দানা খাবার খাওয়া ধরে যাবে তখন আপনি 100-150 গ্রাম দানা খাবার দেবেন, কোনো ক্ষতি হবে না।
আমার খামারের প্রতিটা ছাগলেরই স্বাস্থ্য বেশ ভালো। এর ফলে আমি আমার খামারে উৎপন্ন ছাগলগুলোকে খুব সহজেই বিক্রি করতে পারি। অল্প সময়ে ছাগলের বাচ্চা কীভাবে মোটা তাজাকরণ করবেন বা অল্প সময়ে খাসি মোটা তাজাকরণ কীভাবে করা যায় সে সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিওগুলো দেখলে দেখতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এ ধরনের ছাগল পালন সম্বন্ধীয় ভিডিও পেতে আজই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশন অন করে রাখুন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন। জয় কৃষাণ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।